যিনি গণমানুষের নেতা ছিলেন, যিনি মানুষের অধিকারের জন্য লড়াই করেছেন, কোনো ক্ষমতার দম্ভ,
আরমান ভাই হাত আসতেছে।
সম্পদের লোভ যাকে আকৃষ্ট করেনি, প্রলুব্ধ করেনি, সেই মহানায়ক মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই মাজারে আমি এসেছি মাত্র উপলক্ষ হিসাবে। লক্ষ্য হলো ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধ, ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে যে প্রতিরোধ যুদ্ধ শুরু করেছিল এবং আজও লড়াই করে যাচ্ছে, লড়াই যে শুরু করেছিল এবং আজও এই বাংলার গণমানুষের, অধিকার বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের, অসহায় মানুষের কণ্ঠস্বর হিসাবে পরিচিত বঙ্গবন্ধুর একান্ত অনুগামী অনুসারী বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে আমি সমর্থন করি। তার সঙ্গে আমি আমৃত্যু থাকব, কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না। এটা মৌলানা ভাসানীর এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে টাঙ্গাইলবাসীর সমর্থন, বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ স্বীকারে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মৌলানা ভাসানীর আমাদের চিত্তকে শুদ্ধ করুন। আসসালামু আলাইকুম।